আমার মুর্শিদ কেন বুঝে না তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখাই পেরে চলো, দেখাই পেরে চলো, আমার মন কইরা উদাসী তোরে আমি কত ভালোবাসি। আমার এই ওরে আমার খুশবাসি গো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ গো আমার নাইশা ধন বুজন গো মুর্শিদ, আমার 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 নাইশা ধন বুজন কি দনাজি কি দিয়া নায়ক তাম তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ নিল আমার মন কারি, কেমন করে নিল এ মন, কেমন করে নিল এ মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আমার, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। ওয়াসি আলী কারমি জোপা পাইল নূর নবীর প্রেমে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমার। মনসুর হাল্লাজ হে পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মাহরে। এখন ভাবিল কি হবে গো বার্তা হইয়া গেছে। উরি মনে দিয়াছি যাই চরণ প্রাণ যাবে তার সোনা। আমার মনে দিয়াছি যাই চরণ প্রাণ যাবে তার শোনে গো বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো ডবি, পাইলে নিরা আহায় পাইলে নিরা লাই গো ডবি, পাইলে নিরা। আইরে দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ দোলে মাগিব গাই। পাইলে নিরা লাই গো ডবি, পাইলে নিরালা। আল্লাহ আমার নবী নোরায়ার নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করে পার করে হাসরের বেলা। পাইলে নিরালাই গো ডুবি, পাইলে নিরালা আহাই পাইলে নিরালাই গো ডুবি, পাইলে নিরালা। এ বারা হে পাইলে নিরালাই গো ডুবি, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণ দুলে মাগিব গাই। পাইলে নিরা আল্লাহ গো নিরালা আই পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালা। কঠিন সরাইয়ের দিন কে তোরাব নবী গোবিন, দয়া করে তাই কোন হাসরের বেলা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আহায় পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে মনিটর চরণ দুলি মাগিব গাহাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা আহাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পরে গো, একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া গো পরে, দয়া করে তাই কোন মরণের বেলা পাইলে নীর লাই গো নবী, পাইলে নীরা পাইলে নীরা লাই গো নবী, পাইলে নীরা। দুই কদম দুই কদম চরণ দুলি মাগিব গাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এখন আমার মুর্শিদ কেন বুঝে না তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখাই পেরে চলো, দেখাই পেরে চলো, আমার মন কইরা উদাসী তোরে আমি কত ভালোবাসি। আমার এই ওরে আমার খুশবাসি গো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ গো আমার নাইশা ধন বুজন গো মুর্শিদ, আমার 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 নাইশা ধন বুজন কি তো নাজি কি তো দিয়া না কি তাম তোমার মন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ নিল আমার মন কারি, কেমন করে নিল এ মন, কেমন করে নিল এ মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আমার, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। ওয়াসি আল কারণে জোপা পাইল নূর নবীর প্রেমে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমার। মনসুর হাল্লাজ হে পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে। এখন ভাবিল কি হবে গো বার্তা হইয়া গেছে, উরি মনে দিয়াছি যাই চরণ প্রাণ যাবে তার সোনা। আমার মনে দিয়াছি যাই চরণ প্রাণ যাবে তার শোনে গো বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত। বাজান না চাইলেও না চাইতে পারি। এরপরে এখন একটু কম করি কিনলে কি ওই যে মিডিয়াগুলো আমরা একটু সমস্যা করে। আবার অনেক লোক আছে যারা ওই যারা আমরা না এগুলা না, যারা কাইটে কুটে নিয়ে সারে আর কি, এরা সবাই ভদ্র, এরা সবাই ভদ্র। আর না বাবারে ঝান্ডা বাড়ি মাশাআল্লাহ। নয়নে নয়নে রাখিব ওরে ও প্রাণের মুর্শিদ, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব ওরে মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। হৃদয় শোন সাজাগিয়া রাখিব তোর বসাগিয়া, হৃদয় শোন সাজাইয়া রাখবো তোর বসাগিয়া, ইয়ার কাউরে শুইতে দিতাম না আর মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ওরে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। মনের কথা খুইলা কইব, ইয়ার কাউরে না শুনতে দিব। মনের কথা খুইলা কইব, ইয়ার কাউরে না শুনতে দিব। রাঙ্গা চরণ মইসে দিব রে মুর্শিদ, এ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। ওরে ও ওরে ও এ মুর্শিদ বলল এ নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। গরবারি আর লই না মনে গো। এই আস্তে বাবা বাবা বাবা, আমি তাহেরী হুজুর তো পুরান মানুষ, বড়রার সাথে চলতে চলতে আপনাদের সাথে আমার পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। এই জন্য আপনারা অনুরোধ করলে আমি ফালাইতে পারি না। এই জন্য আপনারাও এসকের ঠেলায় দাঁড়ায় গেছেন, দাঁড়ায় জিকির করাও জায়েজ। যদি কেউ দুষ্টামি করে থাকেন গজব নম্বর তওবা করেন। আর যদি কেউ আল্লাহরে খুশি করবার লাগে নাচা থাকেন তাইলে দলিলে আছে তুমি এমন ভাবে জিকির করো যেন লোকে তোমারে পাগল বলে। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, যারা আল্লাহ নবীর প্রেমে। বাবা অনেক অনেক কষ্ট দিছি, এই বাবা এই অনেক কষ্ট দিছি। জি হুজুর আমাকে হুজুর আমাকে চেয়েছেন আগস্ট আসার আগে আমি পৌঁছে গিয়েছি। মারহাবা বলেন। আল্লাহ যেন হুজুরকে হায়াত দারাজ করে আমিন কোন। পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে কিনা? মা বাবার খেদমত দরকার আছে কিনা? জিকিরের দরকার আছে কিনা? দরুদের দরকার আছে কিনা? মা বাবার খেদমত দরকার আছে কিনা? রোজার দরকার আছে কিনা? হজের দরকার আছে কিনা? সত্য কথা বলার দরকার আছে কিনা? সুদ ঘুষ খাওয়ার দরকার আছে কিনা? গাঞ্জা খাওয়ার দরকার আছে কিনা? বাবা খাওয়ার দরকার আছে কিনা? ইয়াবা খাওয়ার দরকার আছে কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে আমিন কোন। দরদি ও মায়ার নবীজি আমার মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপ্নে। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.